নামাজ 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 পড়লে হবে হবে না এটা কি সঠিক কথা ভুল হলে কিনা স্ত্রীর দুধ পান করা জায়েজ নাকি হারাম বাংলায় উচ্চারণ দেখে কোরআন পড়া যাবে কিনা কসর নামাজ পড়ার নিয়ম ও নিয়ত জানতে চাই নারীরা ফরসা হওয়ার ক্রিম ব্যবহার করা জায়েজ নাকি হারাম হিন্দু লন্ড্রিতে কাপড় ধোলাই করা জায়েজ হবে কিনা কাপড় পাক হবে তো অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন জীবন ঘনিষ্ঠ অত্যন্ত প্রয়োজনীয় কিছু বিষয় প্রতিটি বিষয় প্রতিটি মুসলমানের জানা থাকা দরকার এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন অন্যথায় কোনো বিষয়ে ভুল বুঝার সম্ভাবনা থাকে আর সরাসরি কোনো প্রশ্ন করতে অথবা অনলাইনে কোরআন সহ ইসলামের বিধিবিধান শিখতে আল হাবিব অনলাইন একাডেমিতে স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছে পৌঁছে দিতে বাধ্য হয় এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যে প্রশ্ন ছিল হিন্দু লন্ড্রিতে কাপড় ধোলাই করা যায় কাপড় পাক হবে তো দেখুন লন্ড্রির মালিক বা লন্ড্রির যারা কাজ করে তারা হিন্দু হওয়ার কারণেই যে কাপড় পাক হবে না বিষয়টি এমন নয় যদি তারা পবিত্র করে ধৌত করে কাপড় পাক করে ধোয়ার নিয়ম জানে সেই অনুযায়ী যদি তারা কাপড় পবিত্র করে ধৌত করে তাহলে কাপড় পবিত্র হয়ে যাবে কিন্তু যদি আপনারা নাপাক কাপড় তাদেরকে ধৌত করতে দেন সাধারণত তারা ওই নাপাক কাপড় পবিত্র করার যে আলাদা নিয়ম রয়েছে সেই নিয়ম হয়তো জানে না তিনবার পরিপূর্ণ শুকিয়ে তিনবার নিংড়ে তারপরে ধৌত করতে হয় তো সেই নিয়ম না জানার কারণে তারা হয়তো ওই পবিত্র করে ধৌত করবে না এই জন্য আপনার কাপড় পবিত্র হবে না তেমনিভাবে অনেক হিন্দু আছে যারা গরুর পেশাব গরুর পায়খানা এগুলোকে পবিত্র মনে করে তো তারা তাদের ধর্ম বিশ্বাস অনুযায়ী আপনার কাপড়ের সাথে অথবা কাপড় যেই পানি দিয়ে ধৌত করে সেখানে গরুর পেশাব মিলিয়ে দিতে পারে এই ধরনের কোনো আশঙ্কা থাকলে তাহলে আপনার জন্য উচিত হবে যে হিন্দু লন্ডিতে ধৌত না করাই উচিত হবে বরং কোনো মুসলমান লন্ডিতে ধৌত করতে হবে অথবা কোনো মুসলমানের মাধ্যমে ধৌত করতে হবে আর যদি আপনি নিশ্চিত জানেন যে হিন্দু ব্যক্তিও পবিত্র করে ধৌত করতে জানে এবং সে ওই ধরনের কোনো বিশ্বাসে বিশ্বাসী নয় এবং সে কোনো ধরনের নাপাক জিনিস মিশ্রিত করবে না সে কাপড় পাক করার বিষয়ে সচেতন তাহলে তার কাছে আপনি কাপড় ধৌত করতে পারে আর যদি বিষয়টি নিশ্চিতভাবে আপনি না জানেন তাহলে এই ধরনের লন্ড্রি এরিয়া চলাই ভালো তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই প্রশ্ন ছিল নারীরা ফরসা হওয়ার ক্রিম ব্যবহার করা জায়েজ নাকি হারাম দেখুন শুধুমাত্র ক্রিম ব্যবহার করা ক্রিমের মধ্যে যদি কোনো হারাম উপাদান না থাকে তাহলে জায়েজ যেমন কোনো গ্লিসারিন অথবা সুয়ারের চর্বি অথবা যে সমস্ত জিনিস সরাসরি নাপাক ওই সরাসরি ওই সমস্ত জিনিস ব্যবহার করে ক্রিম বানালে তাহলে এর মাধ্যমে কিন্তু আপনার নাপাক হওয়ার সম্ভাবনা থাকে তো এই ধরনের কোনো বিষয় থাকলে এই ধরনের ক্রিম ব্যবহার করা যাবে না এমনি যদি হালাল পণ্য দিয়ে হালাল এই ক্রিম হয় তাহলে আপনার জন্য ব্যবহার করা যায় এদের জন্য ব্যবহার করা যায় হবে পরিষ্কার সৌন্দর্য বর্ধনের জন্য চেহারা উজ্জ্বল হবে এই জন্য ক্রিম ব্যবহার করা যায় হবে তবে হ্যাঁ সৌন্দর্য স্থায়ী করার জন্য প্লাস্টিক সার্জারি করা তারপরে এই ধরনের কোনো স্থায়ী ব্যবস্থা গ্রহণ করা যেটা সৃষ্টিকে পরিবর্তনের নামান্তর অথবা নাকটাকে নাকটা একরকম আছে সেটাকে পরিবর্তন করে অন্যরকম করা গ্রুপ লাভ করা সৌন্দর্যের যে অন্য পদ্ধতিগুলো আছে এগুলো গ্রহণ করা যাবে না শুধুমাত্র একটু উজ্জ্বল হওয়ার জন্য ফর্সা হওয়ার যে ক্রিমগুলো আছে এগুলো যদি হালাল পণ্য দিয়ে বানানো হয় হালাল জিনিস দিয়ে তাহলে ওগুলো ব্যবহার করা যায় সবে আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যেই প্রশ্ন ছিল কসর নামাজ পড়ার নিয়ম ও নিয়ত জানতে চাই দেখুন কসর নামাজ হলো যখন কোনো মুসাফির ব্যক্তি বা আজ ব্যক্তি সফর করার নিয়ত করেছে এবং সেটার পরিমাণ হলো আটচল্লিশ মাইল আটচল্লিশ মাইল দূরে যাওয়ার নিয়ত করেছে এবং নিয়ত করে সে তার বাড়ির এলাকা ছেড়ে বের হয়ে গিয়েছে তার বাড়ি যেই এলাকায় ওই এলাকার স্টেশন ত্যাগ করেছে তাহলে সে মুসাফির হিসাবে গণ্য হবে এবং তার উপর নামাজ কসর হিসাবে গণ্য হবে সে যেই জায়গায় যাচ্ছে ওই জায়গায় যাওয়া পর্যন্ত তো সে মুসাফির থাকবি এবং ওখানে গিয়ে যদি সে পনেরো দিন বা তার বেশি থাকার নিয়োগ করে তাহলে সে আবার ওখানে গিয়ে মুকিম হয়ে যাবে ওখানে গিয়ে তার পরিপূর্ণ নামাজ পড়তে হবে কিন্তু যদি সে পনেরো দিনের কম থাকার নিয়োগ করে তাহলে সেখানে বসে সে কসরের নামাজ পড়বে আর নামাজ নামাজ কসর হলো চার বিশিষ্ট ফরজ যেগুলো সেটা হলো জোহরের নামাজ আসরের নামাজ এবং এশার নামাজ এই চার রাখার বিশিষ্ট ফরজ নামাজকে দুই রেখাত পড়তে হবে এটা হলো কসর আর অন্য যে সুন্নত চার রাকাত আছে অথবা সুন্নত নামাজগুলো কোনো কসর নেই এটা পরিপূর্ণ করতে হবে এবং দুই রেখাত ও তিন রেখাত বিশিষ্ট ফরজ নামাজ ফজরের নামাজ এবং মাগরীবের নামাজ এটা পরিপূর্ণ পড়তে হবে তেমনি ভাবে এগুলোর কোনো নেই আর নিয়ত যে অন্য নামাজের মতোই যে আমি দুই রেখাত কসরের জোহরের দুই রেখাত কসরের নামাজ ফরজ নামাজ আদায় করছি এভাবে নিয়ত করলেই হবে শুধু কসরের নিয়তটা বাস মনে থাকলেই যথেষ্ট আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যে প্রশ্ন ছিল আজানে ভুল হলে নামাজ হবে কিনা দেখুন আজানে ভুল হওয়ার বিষয়টি আসলে আজানের সাথেই সংশ্লিষ্ট আজানে ভুল হলে নামাজ হবে না বিষয়টি এমন নয় ভুল হলেও নামাজ যদি অত্যন্ত বেশি আজানে একটা বাক্য পুরো ছেড়ে দিয়েছে তাহলে আজানের পরে সাথে সাথে মনে পড়লে তাহলে অবশ্যই সেটা আবার পুনরায় আজানের ওই বাক্যটি বলে দিতে হবে তবে আজানের ভুলের কারণে নামাজ হবে না বিষয়টি এমন নয় তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যে এই প্রশ্ন ছিল বাংলায় উচ্চারণ দেখে কোরআন পড়া যাবে কিনা দেখুন অত্যন্ত গুরুত্বপূর্ণ এক বিষয় অনেকেই আছে যে আরবি পড়তে পারে না বা আরবিতে পরিপূর্ণ সে পরিপূর্ণভাবে সে সুন্দরভাবে পড়তে পারে না এই জন্য অনেকে বা বাংলা উচ্চারণ দেখে কোরআন তেলাওয়াত করে তো এটা করা যাবে কিনা দেখুন বাংলায় উচ্চারণ দেখে কোরআন তেলাওয়াত ওই ব্যক্তি করতে পারবে যার আরবি উচ্চারণ সহি অর্থাৎ যে ব্যক্তি আরবি উচ্চারণ পরিপূর্ণভাবে সহিভাবে পড়তে পারে সে বাংলায় উচ্চারণ দেখেও সহিভাবেই পড়তে পারবে সেজন্য সে কখনো কখনো যদি বাংলায় উচ্চারণ দেখে কোরআন পড়ে সেটা তার জন্য জায়েজ হবে যেহেতু তার আরবি উচ্চারণটা সঠিক হবে কিন্তু যার আরবি উচ্চারণ সঠিক নয় ওই ব্যক্তি বাংলায় উচ্চারণ দেখে কোরআন পড়তে পারবে না তাহলে এটা তার জন্য জায়েজ হবে না এমনকি কোরআন মূলত কোরানের উচ্চারণ সঠিকই হবে না কেননা বাংলার উচ্চারণের সাথে আরবির উচ্চারণে ব্যাপক পার্থক্য আছে অনেক উচ্চারণ আছে যেটা আপনি বাংলায় করলে আরবিতে সঠিক উচ্চারণ হবে না আরবিতে অনেক সিফত আছে মাখরাজ আছে সেগুলো বাংলায় উচ্চারণ লেখা সম্ভব না এই জন্য আপনি সেগুলো করতে পারবেন না বরং আপনার জন্য অবশ্যই করণীয় হবে যে আপনি কোনো বিজ্ঞ ব্যক্তির কাছ থেকে কোনো কারের কাছ থেকে অথবা যে ব্যক্তি পরিপূর্ণভাবে শুদ্ধভাবে কোরআন করিম পারে তার থেকে শিখতে হবে এবং শিখেই তেল করা উচিত কোনো বাংলা উচ্চারণ দেখে কোরআন তেলোত করতে করা উচিত নয় বরং পরিপূর্ণ শিখতে হবে কোরআন শুদ্ধভাবে শিখতে হবে নির্ভরযোগ্য ব্যক্তির কাছ থেকে এবং তেল করতে হবে বাংলায় উচ্চারণ দেখে করা বা এভাবেই সারা জীবন চলে যাওয়া অনেকে আছে বৃদ্ধ বয়সে বা মৃত্যু পর্যন্ত ওই বাংলা উচ্চারণ দেখেই কোরআন পড়ে এবং সেখান থেকে অর্থ পড়ে এবং নিজেকে বড় পণ্ডিত মনে করে তো এইটা আসলে পণ্ডিতির বিষয় নয় আপনার কোরআনের উচ্চারণই সঠিক হয় না যদি বাংলায় উচ্চারণ দেখে তেলাওয়াত করেন এই জন্য উচিত হলো পরিপূর্ণ আরবি উচ্চারণ ভালোভাবে শিখেই ই তেলাওয়াত করা তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই প্রশ্ন ছিল সাইফ স্ত্রীর স্তন স্ত্রীর দুধ পান করা জায়েজ নাকি হারাম স্ত্রীর দুধ পান করা এটা জায়েজ নেই সম্পূর্ণরূপে হারাম ইচ্ছেকৃত যদি কেউ স্ত্রীর দুধ পান করে তাহলে গুনা হবে আর যদি অনিচ্ছায় ভুলে চলে যায় তাহলে গুনা নেই তবে সতর্ক থাকতে হবে যেন স্ত্রীর স্তন থেকে দুধ বের হয় যেন পেটে চলে না যায় তবে অনেকে মনে করে এর মাধ্যমে স্বামী স্ত্রী হারাম হয়ে যায় হারাম হবে না বিষয়টি এমন নয় তবে ইচ্ছাকৃত পান করা অবশ্যই গুণা সুতরাং এ থেকে বেঁচে থাকতে হবে তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যে প্রশ্ন ছিল ক্ষুধা নিয়ে নামাজ পড়লে নামাজ হবে না এটা কি সঠিক কথা এখন ক্ষুধা নিয়ে নামাজ পড়া উচিত নয় মাকরুহ ক্ষুধা নিয়ে নামাজ পড়লে আপনার নামাজের মধ্যে মনোযোগ থাকবে না ক্ষুধার প্রতি বারবার মনোযোগ চলে যাবে সুতরাং আপনার উচিত হবে ক্ষুদা থেকে প্রস্রাব পায়খানার চাপ থেকে যত ধরনের প্রাসনে প্রেশানির কারণ আছে সেগুলো থেকে ফারেক হয়েই নামাজে দাঁড়ানো ক্ষুদা নিয়ে নামাজ পড়লে নামাজ হয়ে যাবে নামাজের ফরজিয়া তদায় হয়ে যাবে অসুবিধা নেই কিন্তু এই যে নামাজের মনোযোগ নষ্ট হচ্ছে জন্য নামাজের যেই কোয়ালিটি নষ্ট হয়ে যাবে এবং এই কাজটি অবশ্যই মাকরু হবে সুতরাং ক্ষুদা থেকে ক্ষুদা থেকে ফারেক হয়েই আপনার নামাজে দাঁড়ানো উচিত